যেই আলেম, যেই ইমাম যার কলব জিন্দা হয় নাই, আল্লাহর জিকির যার কলব জিন্দা হয় নাই, তার অনুসরণ করিও না, তার পিছে নামাজ আদায় করিও না, তার পিছে যাইও না। কেন বলছে আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলতেছে, যার কলব জিন্দা হয় নাই, যার কলব আল্লাহর ভয়, আল্লাহর জিকিরে ভয় পায় না, যে এখন আল্লাহর কালাম, আল্লাহর বিরুদ্ধে কাজ করতে তার ভিতরে এখনো ভয় পায় না, এরকম ব্যক্তিকে নেতা হিসেবে মানিও না, এরকম ব্যক্তি লিডার হিসেবে মানিও না, এরকম ব্যক্তির অনুসরণ করিও না। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক বলতেছে। এই জন্য হুঁশিয়ার হয়ে যান। কেন? আপনি ভিতরকে জিন্দা না করা পর্যন্ত আপনার ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার সম্ভাবনা খুবই কম। আর যাদের ভিতর খাশিয়ার রহমান হয়ে গেছে, যাদের ভিতর থেকে আল্লাহকে ভয় পায়, ওই লোকে আল্লাহর ভয়ে সর্বক্ষণিক থরথর করে কাঁপতে থাকে। একাকিত্ব, অন্ধকার, আলো, মানুষের সামনে, মানুষের বাইরে, সর্ব অবস্থায় সে আল্লাহকে কি করে? ভয় করে। আপনার ভিতরে যদি এটা আসে যে মানুষের সামনে বসছি, এখন এক রকমের ভয়, ঘরে যাওয়ার পরে অজুবিহীন শুয়ে গেলেন, দুরূদ শরীফও পড়লেন না, জিকিরও করলেন না, কোরআন তেলাওয়াতও করলেন না, যাই নিজের মতো করে শুয়ে গেলেন গা, বিছানা পড়ে গেলেন গা, নিজের সবকিছু করতেছেন, কিন্তু রসুলের সামনে দুইবার দুরূদ শরীফ পড়তে কষ্ট হয়, দুই রাকাত তাহাজ্জুদ গুজারিতে নামাজ পড়তে কষ্ট হয়, নিজের অন্যান্য কাজগুলো করতে কষ্ট হয়। যখন ঘরে সারা আরামসে বসে থাকেন, মসজিদে যাওয়ার সময় যদি যান, একদম সুন্দর করে যাইতেছেন যেন মানুষ আমাকে নামাজি বলে, কিন্তু ঘরে থাকলে কোনো খবর থাকে না, সেখানে কি আমার আল্লাহ নাই? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে, যে ব্যক্তি মানুষের সামনে থেকে একাকিত্ব অবস্থা আল্লাহকে বেশি ভয় পায়, সে হলো সবচেয়ে আল্লাহর প্রিয় ব্যক্তি। কারণ সমাজ আপনাকে ভালো বলবে এই আশা করবে না, সমাজ আপনাকে ভালো পীর বলবে, ভালো আলেম বলবে, ভালো মানুষ বলবে, ভালো নামাজ, এটা বলবে না। আল্লাহর দরবারে আপনার ইবাদত কবুল হচ্ছে কিনা সেটা আপনি খেয়াল করেন। এভাবে যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজে যাই, প্রত্যেকটা নামাজ আমার জীবনের আখেরি নামাজ, আর প্রত্যেকটা সময় আমি চেষ্টা করব তওবা করার জন্য, নেক্সট টাইম আমি আর কোনো ভুল করব না। আমার জীবনে যা আছে নসিবে সেটা আমার জন্য আল্লাহ পাক নির্ধারিত করে রাখছে। আমার পরিবার পরিজন সবার সাথে আমি ভালো ব্যবহার করব, উত্তম ব্যবহার করব। এভাবে যদি চেষ্টা করেন, এখনো সময় আছে। আল্লাহ জিকির করার পদ্ধতি আমরা আগে বাতাই দিছি, প্রত্যেক মাহফিলে আপনাদেরকে বাতাই দিছি। নামাজের পরে পরে বসে বসে চেষ্টা করবেন আল্লাহ জিকিরটাকে এই কলবের মধ্যে খেয়াল করি, নিঃশ্বাস বন্ধ করি, বেশি বেশি করে 300, 500, 700 আপনারা জিকির করেন। প্রতি নামাজের পরে যারা অনেকে আছে আমাদের জানা মতে 1500 বা 2000 বার জিকির করে, তো করার পরে দেখা যায় তার ভিতরে অটোমেটিক্যালি একটা চেঞ্জ আসছে। আপনি নিজেও চেঞ্জ পাবেন। আপনি যখন কোনো আওয়াজের লোকে দেখেন না গাড়ি চলতেছেন, আওয়াজ হচ্ছে বাইরে, আওয়াজ হয় না, আওয়াজের লোক কি করেন, ঠোঁটটা উপরে দিয়ে তুমি আল্লাহটা খেয়াল করেন, আল্লাহ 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 আল্লাহ। আমাদের হার্টবিট গুলো হয় না, টিক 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 করে হার্টবিট হয়, ওটার সাথে আল্লাহ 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 শুনতে থাকে। এই কানটাকে সবসময় আল্লাহ আল্লাহ জিকিরের সাথে লাগিয়ে দেয়। বুজুর্গায়ে দ্বীন বলে, কথা কম বলবেন মানুষের সাথে, আল্লাহর কথা বলবেন, কিন্তু যত দুনিয়াবি কথা বলবে মশগুল হবেন তত আল্লাহকে ভুলে যাবেন। আর কান দিয়ে শুনবেন বাজে কথা কম, আল্লাহর কথা শুনতে থাকবে ভিতর থেকে, বাইরের কথা শুনবেন কম। এই যে আমি বলতেছি না কথাগুলো এখানে শেষ, যখন বাইরে যাবেন ভিতর থেকে শুনবেন, এখানে আল্লাহ আল্লাহ জিকির করতেছে। যে আপনার ভিতরে যে অংশগুলো আছে, টুকরাগুলো আছে, ইনসান মখলুকগুলো আছে এগুলা কি করতেছে? আল্লাহ আল্লাহ জিকির করতেছে। এটা খেয়াল করবেন। যখন আপনি চিন্তা করবেন, চোখ দিয়ে দেখবেন সব কিছুর মধ্যে আল্লাহ পাকের নিয়ামত দেখবেন, কি সুন্দর একটা গাছ বড় হয়েছে, কি সুন্দর একটা পশু, কি সুন্দর একটা বাচ্চা খেলতেছে, এটা আল্লাহ পাকের সৃষ্টি। ওখান থেকে আল্লাহকে খেয়াল করবেন। এবার আপনি যখন শুনবেন কলবের মধ্যে ওয়াসওয়াসা আসবে, কি আসবে? ওয়াসওয়াসা আসবে। কলবের মধ্যে সবসময় ওয়াসওয়াসা আসবে, হায় আমি যদি আমার বন্ধুটার মতো পড়াশোনা ঠিক মতো করতাম তাহলে তো আজকে বাংলা আমি এই দেশের প্রেসিডেন্ট হয়ে যেতাম কই, অমুক কোর্টের জজ হয়ে যেতাম কই, অমুক কিছু হয়ে যেতাম কই, এরকম ওয়াসওয়াসা ডালে, আফসোস ডালবো, এগুলাকে দূর করে দেবে। আল্লাহ আমার জন্য যেটা নির্ধারিত রাখছে, আল্লাহ তো আমাকে সুস্থ রাখছে, হায়াত রাখছে। ওদের কথা চিন্তা করবেন যে আপনার অনেক বন্ধু ছিল, অনেক ভাই ছিল যারা আপনার মতো ছিল, কিন্তু এখন কবরে কোথায় আছে না? আমাদের মতো বহু ভাই বন্ধু ছিল না, কোথায় কবরে না? আমি তো এখনো আছি, মাপ চাওয়ার মতো সুযোগ দিছে, তাই না? আমার মতো এখন অনেক আছে যে কথা বলতে পারতেছে না, ওদের কথা চিন্তা করবেন। আপনি থেকে নিচে কলবকে সবসময় অসত্য পারছেন। এই কয়টা জিনিস খেয়াল রাখেন, আপনার গলা বন্ধ করেন, শুনেন বেশি আল্লাহু আল্লাহ জিকির, আর চোখ দিয়ে যা দেখবেন নিয়ামত আল্লাহ শুকর গুজার হিসেবে দেখেন, আর দিলের মধ্যে ওয়াসওয়াসা বন্ধ করেন, আর প্রতি মুহূর্তে আল্লাহু আল্লাহ জিকির করেন, নামাজগুলো সঠিকভাবে করেন, ইনশাআল্লাহ দেখবেন আপনি নিজে আমাদের কাছে যারা শুনতেছেন তারা আমাদেরকে বলবেন, আপনি 1-2 মাস এভাবে জিকির করে আসেন, তো একদিন এসে নিজে বলবেন যে আলহামদুলিল্লাহ আমার ভিতরে পরিবর্তন হচ্ছে। কি পরিবর্তন? প্রথমত দেখবেন কি জানেন? প্রথমত দেখবেন আপনার মধ্যে ধৈর্য আসি গেছে। আপনাকে মানুষ গালি দেয়, বিবি গালি দেয়, স্বামী গালি দেয়, মানুষের ইনসাল্ট করে আপনার কাছে কষ্ট লাগবে না, কি লাগবে না? মাটি হয়ে যাবেন, মাটির মতো। একজন অপমান করলে আপনার কাছে অপমান ফিল হবে না। একজন মৃত লাশের কোনো অপমান আছে? একটা মৃত লাশ একটা সামনে লাথি মারেন, কিছু হবে? আমার এখন আপনি অপমান করলে খবর আছে, কিন্তু আমি মারা গেলে আমার যদি গালি দেয় 10টা গালি, আমি শুনবো? একজন মানুষ যখন ভিতর থেকে জিন্দা হয়ে যায় তখন এই দেহ মৃত হয়ে যায়। একজন মানুষের কলব যখন জিন্দা হয়ে যায় তখন এই দেহ কি কোনো তার মান মর্যাদা সম্মান সে চিন্তা করে না, সে সবকিছু আল্লাহর জন্য চিন্তা করে। বুঝে আসছে কথা? এই জন্য রাগ গুসা কমে যাবে জিকির জারির সঙ্গে। তারপরে আপনার যে কোনো কাজ করতে গেলে এটা হালাল না হারাম আপনার মাথার মধ্যে আল্লাহ পাক একটা আইডিয়া দিয়ে দিবে, একটা ইয়া ঢালি দিবে। এরপরে পরিবার পরিজন সবাই আপনার সাথে ভালো ব্যবহার করবে। তখন প্রথমে একটু জ্বালাবে, তারপরে ভালো ব্যবহার করবে ইনশাআল্লাহ। আর আপনি যে কোনো কাজে অল্প কামাবেন, অল্পের মধ্যে বরকত আসি যাবে। এখন আপনি হাজার কামান বরকত নাই, তখন অল্পের মধ্যে আল্লাহ পাক বরকত দিয়ে দিবে। ছেলে মেয়ে বউ বাচ্চা সবার জীবনে দেখবেন রোগ ব্যাধি কষ্ট কমে গেছে, আল্লাহ পাক বলে সরাই দিবে, আপনার অল্পের মধ্যে আল্লাহ আপনার জীবনে শান্তি দিয়ে দিবে। আপনি কথাগুলো শুনে দেখেন, আমরা যে কথাগুলো বলতেছি আমাদের জীবনে আমরা অনেককে দেখছি পরীক্ষিত, অল্পের মধ্যে শান্তিতে জীবন যাপন করতেছে, হাহাকার নাই। আর হাহাকার করতেছে ওরাই যারা এটা আল্লাহ জিকির তাদের মধ্যে নাই। আল্লাহ পাকের কাছে আপনাদের জন্য দোয়া করি। আমাদের মূল উদ্দেশ্য আপনাদের কাছে কথাগুলো পৌঁছে দেওয়া, ওগুলো আমাদের কথা নয়, বুজুর্গানে দ্বীনের কথা। এই কথাগুলো এই জন্যই বলা হয় যে যেন একটা মানুষের যদি আমল করে যদি উপকৃত হয়, তার দিল জিন্দা হয়, সে তার রবের সান্নিধ্যে যাইতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য রাস্তায় পৌঁছতে পারে, তাহলে এটাই আমাদের কামিয়াবি। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে, আমাদের ভাই বোনদেরকে, আমাদের মা বোনদেরকে যারা যেখানে আছেন, আল্লাহ পাক আপনাদেরকে ইয়ে আর আল্লাহ জিকিরের সাহায্যে আর একটা কথা বলে দিই, সেটা দ্বারা সবচেয়ে বেশি উপকার কি জানেন? আল্লাহ জিকির যত বেশি করবেন, আপনি দুনিয়াবি যত রকমের মাসলা মাসাইল, এদের জাদু টোনা, জিনের শয়তান, কবির শয়তান, কত সব সমস্যা আছে না? একজন দুশ্মনের দুশ্মনকে আপনি জানেন না, জিনদের মধ্যে কিন্তু জাদুকর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, এক ধরনের জিন আছে যারা জাদু করে। এরা কি করে? এদের নামও দিছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলছে এদের থেকে তোমরা সাবধান হও। তো আমরা তো জানি না, আমরা তো আমলও করি না। এই জন্য আল্লাহু আল্লাহু যখন প্রতি নামাজের পরে করেন না কলবের সাহায্যে, তখন ও কখনো আপনার শরীরের মধ্যে টাচ করতে পারবে না। আর জিকিরকারী যেই ঘরে থাকে সেখান থেকে 500 মিটার 500 মাইলের দূরও শয়তান আসে না। আপনি যদি আল্লাহ আল্লাহ জিকির করেন, আপনার ঘরে থাকেন সর্বক্ষণিক, তো আপনার ঘরের বাচ্চা কাচ্চারাও আল্লাহ এগুলোর থেকে হেফাজত করবে। একজন লোক যদি একটা ঘরের মধ্যে জাকের থাকে, দিল জিন্দা থাকে, ওই ঘরে কখনো মুসিবত আসতে পারে না। বুঝে আসছে কথাটা? তো কেউ না কেউ একজন হয়ে যান, আর এটার দ্বারা আপনার অন্যান্য মুসিবত থেকে আল্লাহ পাক করে হেফাজত। এই জন্য আমরা কোথাও আমাদের মুরব্বীরা দোয়া করলে কাম হইতো, মা বাপ গাছের ছায়া। কেন? ওই মা বাপ গুলো এমন মুরব্বী ছিল, কোনো না কোনো ভাবে আল্লাহ জিকিরের মধ্যে থাকতেন রাত দিন। আমরা তো ব্যস্ত থাকতাম ইয়াং এদিকে, কিন্তু মা বাপ কোনো না কোনো ভাবে আল্লাহ দ্বারা রাত তুলে রাখছে, ওদের তো আল্লাহ কবুল করতেছে, তার দ্বারা আমরা মুক্তি পাই। আমরা বুঝি না আজকে আমাদের মুরব্বীদের এগুলো বুঝি না। এই জন্য বাবারা, ভাইয়েরা, মায়েরা, আপনারা যারা বিভিন্ন সমস্যা আছে পৃথিবীতে, আমার একটা কথা শুনেন, প্রতিদিন প্রতি নামাজের পরে 1500 বার মুখ বন্ধ করে আল্লাহ জিকির করেন কলবের সাহায্যে। আমরা যেভাবে বলছি, আপনার মেজরিটি সমস্যা আল্লাহ পাক সমাধান করে দিবেন, মেজরিটি সমস্যা আল্লাহ পাক সমাধান করে দিবেন। আল্লাহর কাছে আসেন ফিরি, আল্লাহ আপনাকে শয়তান থেকে উদ্ধার করে দিবেন, দুশমন থেকে উদ্ধার করে দিবেন। আল্লাহ পাক ওয়াদা করতেছেন, আল্লাহ পাক বলতেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমানদার। আল্লাহ পাক বলতেছেন যারা আল্লাহ পাকের উপর ভরসা করে, ওমাইয়া তাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, আল্লাহ পাকের উপর যারা ভরসা, আল্লাহ পাক তাদের জন্য কি যথেষ্ট এনাফ। আল্লাহ পাক আপনাদেরকে কবুল করুক। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর পথে থাকার এবং আমাদের দিলগুলা জিন্দা করার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।